সবাই কাবাবের হাড্ডি, তোমার সাথে ভাব আমার, বাকি সবাই খাঁটি। দুনিয়া মুড়ি ঘাট।
মিশিগানে পর্দা নামল দুই দিনব্যাপী ষোলতম বাংলাদেশি আমেরিকান ফেস্টিভ্যালের। শেষ দিনে প্রীতম ও প্রতীক হাসানের সুরের ঝলকে জমে ওঠে ওয়ারেন সিটি স্কয়ার। প্রবাসীদের বিপুল উপস্থিতিতে রোববার রাত পর্যন্ত মুখর ছিল গোটা উৎসব প্রাঙ্গণ।
মিশিগানের পোলা গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, আমি জানি না।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মিশিগান এ যাবৎকালের সবচেয়ে বড় এই আয়োজনের প্রথম দিনে মঞ্চ মাতান কণ্ঠশিল্পী শাহনাজ বেলি, লোকসঙ্গীতের প্রাণপুরুষ বাউল কালামিয়া ও তরুণ শিল্পী অনিক রাজ। আর দ্বিতীয় দিনে মিশিগানের আকাশ কাঁপান দুই ভাই প্রতীক হাসান ও প্রীতম হাসান। শেষ দিন মঞ্চে উপস্থাপক শারমিন তানিম, অদিতি বর্ণা ও রাহি এহিয়া যখন প্রতীক ও প্রীতমের নাম ঘোষণা করেন, দর্শক সারিতে তখনই দেখা যায় উচ্ছ্বাসের বিস্ফোরণ। প্রথমে গান শুরু করেন প্রতীক হাসান, এরপর প্রীতম হাসানের ঝড়ো পরিবেশনায় গানের সঙ্গে গলা মেলায় হাজার হাজার দর্শক। প্রীতমের কণ্ঠে লিচুর বাগানে লাগে উড়াধুরা, চাঁদ মামা, দেওরা, মালোমা, লোকাল বাস, বেআইন সাব, গার্লফ্রেন্ডের বিয়ে সহ সবকটি গানে তরুণ তরুণীদের উচ্ছ্বাসে পুরো মাঠ পরিণত হয় এক বিশাল প্রবাসী মিলন মেলায়।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। Let's go!
শুধু গানই নয়, ফেস্টিভ্যালে ছিল চুয়ান্নটি স্টল, যেখানে দেশীয় খাবার, পোশাক, হস্তশিল্প ও অন্যান্য পণ্যে ভরে উঠেছিল চারপাশ। দেশি দর্শকদের পাশাপাশি ভিনদেশি আমেরিকানদের উপস্থিতি এবং আগ্রহ ছিল চোখে পড়ার মতো। ফেস্টিভ্যালের উদ্বোধনী পর্বে সভাপতিত্ব করেন জাভেদ চৌধুরী, সঞ্চালনায় ছিলেন উপদেষ্টা সুমন কবির। শান্তির প্রতীক পায়রা ও জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে উৎসবের সূচনা হয়। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন মিশিগানের secretary of state Jocelyn Benson, মার্কিন সিনেট প্রার্থী ডক্টর আব্দুল সৈয়দ, ওয়ারেন সিটির মেয়র লরি স্টোন সহ বিভিন্ন রাজ্য ও স্থানীয় পর্যায়ের রাজনীতিক, জনপ্রতিনিধি ও কমিউনিটি নেতৃবৃন্দ। এবারের উৎসবে বাম অর্জন করেছে তিনটি গৌরবজনক সরকারি প্রোক্লেমেশন। মিশিগান গভর্নর, মার্কিন সিনেটর এবং ওয়ারেন সিটির পক্ষ থেকে বাংলাদেশি কমিউনিটির অবদানের স্বীকৃতিস্বরূপ এ সম্মান প্রদান করা হয়। এদিকে গান শেষে র্যাফেল ড্রতে বেঙ্গল অটোর সৌজন্যে দেয়া গাড়ি জিতে নেন আগত এক প্রবাসী। দুই দিনের আয়োজনে প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, নান্দনিক সাংস্কৃতিক পরিবেশনা এবং বিভিন্ন পর্যায়ের স্বীকৃতি সব মিলিয়ে এবারের বাংলাদেশি আমেরিকান ফেস্টিভ্যাল হয়ে উঠেছে মিশিগানে বামের এক স্মরণীয় অধ্যায়।
আমি তো করি না খেলা, এই বোকার শহরে আমি একা জাদুঘর এসেছি প্রেম।